হ্যালো ফ্রেন্ডস, আমরা একটি Bangladeshi পরিবার। আমার নাম মিথুয়া, আমার হাজব্যান্ডের নাম Mahmood. আর আজকে আমরা নর্থ মায়ামি বিচে সাং'স চাইনিজ রেস্টুরেন্টে লাঞ্চ করতে এসেছি। আমি সব থেকে আগে আপনাদেরকে মেনুটা দেখিয়ে দিচ্ছি। খাবারের অনেক অপশনস আছে এই রেস্টুরেন্টে, অ্যাজ you can see. আর আজকে রেস্টুরেন্টটাতে প্রচন্ড ভিড়। গতকাল রাতে আমরা দেশি রেস্টুরেন্টে গিয়ে যেই ভুলটা করেছিলাম, আজকে আমরা সেই ভুলটা করি নাই। আজকে আমরা রিভিউ পড়ে ভালো মতো এসেছি। আর নর্থ মায়ামি বিচে this seems to be a very popular restaurant, আর এটা অথেন্টিক। আমরা খুব সিম্পল খাবার অর্ডার করেছি। আমাদের জন্য সফট শেল ক্র্যাব, যেটা আমরা একটু হোয়াইট রাইস দিয়ে খেয়েছি। আমরা আগে যখন মালয়েশিয়া থাকতাম তখন সানওয়ে পিরামিডে অ্যাট্রিয়াম রেস্টুরেন্টে একটা সফট শেল ক্র্যাব খেতাম। It tasted exactly like that, so আমরা একটু নস্টালজিক ফিল করেছি। আর বাচ্চাদের জন্য ফ্রাইড ফিশ আর এগ ড্রপ স্যুপ নিয়েছি। আর আমার ছোট মেয়ে চাইনিজ রেস্টুরেন্টের ওই স্টিকি রাইসটা খালি খালি খেতে পছন্দ করে।
এখন আমরা মায়ামিতে বোট রাইডে যাচ্ছি।
ফ্রেন্ডস, দিন এখনো শেষ হয়নি। আমরা আজকে মায়ামি ফ্লোরিডাতে একটা বোট রাইডে যাচ্ছি। আমি আপনাদের আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন। বা বাই।